প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে নবম দশম শ্রেণীর বইয়ের ইংলিশ বইয়ের ইউনিট 2 লেসন 2 এর যে চ্যাপ্টারটি পড়েছিলাম পলিউশন, তার যে টাস্কটি রয়েছে সি, সেটি আমরা এখন করব। চলো, from your reading of the above text, complete each blank space in the table with no more than two words or numbers. অর্থাৎ এই যে শূন্যস্থানগুলো রয়েছে আমরা প্যাসেজ থেকে হেল্প নিয়ে ফিল আপ করবো, তবে কোনো শূন্যস্থানে দুইটার বেশি শব্দ ইউজ করা যাবে না। তো চলো আমরা শুরু করি। প্রথম অংশে রয়েছে দেখো তিনটা ঘরের পলিউশন, দুইটা পলিউশনের নাম দেওয়া আছে, দ্বিতীয় বক্সে রয়েছে কজেস, কি কি কারণে এই পলিউশনগুলো হয়, এবং তৃতীয় অংশে সাজেশনস, অর্থাৎ কি কি সাজেশন প্যাসেজে দেওয়া আছে এই পলিউশনগুলো রোধ করার জন্য, সেগুলো দিয়ে ফিল আপ করতে হবে। Toxic smokes from dash plants, অর্থাৎ এয়ার পলিউশনটার একটা কারণ হচ্ছে toxic smokes from dash plants. আমরা প্যাসেজে পেয়েছি ইন্ডাস্ট্রিয়াল প্ল্যান্টস, এখানে হবে ইন্ডাস্ট্রিয়াল প্ল্যান্টস। তারপর vehicles which are old and poorly, প্যাসেজে খুঁজলে পাওয়া যাবে, শব্দটি ডিরেক্টলি দেওয়া আছে সার্ভিসড, পুয়ারলি সার্ভিসড। তারপর smoke from the brick fields, এটিও প্যাসেজে দেওয়া আছে, কলকারখানা ইটের ভাটার ধোঁয়া। সাজেশনগুলো যদি আমরা করি, don't drive motor cars which are older than 20 years, অর্থাৎ 20 বছরের পুরনো ভেহিকেল আমরা ইউজ করবো না। Use car lubricants of good quality to keep the emission level minimum, এখানে ইমিশন শব্দটা ইউজ করা হবে। আর use CNG or LP gas as আর এখানে ফুয়েল, অর্থাৎ জ্বালানি হিসেবে সিএনজি এবং এলপি গ্যাস ব্যবহারের কথা কিন্তু প্যাসেজে বলা আছে। দ্বিতীয় যে পলিউশনটির কথা বলা হচ্ছে soil pollution. Industrial wastes not dash properly, এখানে হবে disposed properly, industrial wastes not disposed properly. Use of dash shopping bags, অর্থাৎ ইউজ অফ পলিথিন শপিং ব্যাগসের কথা বলা আছে। Use of agricultural pesticides and ফার্টিলাইজারের কথা বলা আছে, সো এখানে আমরা লিখবো ফার্টিলাইজার্স। আর এর সাজেশন হবে use compost for agricultural purpose. আচ্ছা, দ্বিতীয়টাতে পলিথিন শপিং ব্যাগের পরিবর্তে বলেছে recycling paper, plastics and other materials, এখানে রিসাইকেলের কথা বলা আছে, রিসাইকেল লিখবো আমরা। Plant more trees to help prevent loss of fertility in the top soil, একটা জায়গায় আমরা পেয়েছিলাম টপ সয়েলের কথা, তোমরা এই যে প্যাসেজে গেলেই খুঁজে পাবে। তো এই হচ্ছে আমাদের বক্সটি। তারপর ডিতে রয়েছে দেখি কি, in groups of four prepare summary in 100 words of the topic below. যে নিচে যে টপিকটা দেওয়া আছে এর একটা সামারি লিখতে হবে 100 শব্দে। ফার্স্ট ওয়ার্ক টুগেদার, গ্রুপ ওয়ার্ক করতে বলছে, তোমরা টিচার ক্লাসে যেভাবে করে সেভাবে লিখবে। টপিকটা হচ্ছে polluting the land means polluting the water, অর্থাৎ ভূমি দূষণই হচ্ছে পানি দূষণ বা মাটি দূষণই হচ্ছে পানি দূষণ। কথাটার সাথে তোমরা একমত কি? এর উপরে 100 ওয়ার্ডে লিখবে। প্যাসেজের সম্পর্কে অনেক তথ্য দেওয়া আছে, তোমরা সেগুলো লিখতে পারো। তারপর ইতে, look at the three posters below. What message do they give? Which one do you like the most? Tell your friend why you like it. তো যে তিনটা পোস্টার দেওয়া আছে, পোস্টারের মধ্যে কী কী মেসেজ দেওয়া আছে এবং কোনটা তোমার পছন্দ তা নিয়ে বন্ধুর সাথে আলাপ করবে। তো প্রথম পোস্টার আমরা দেখি, Please don't throw trash in my playground. এই যে দেখো, এখানে একটা প্রাণী রয়েছে, জলজ প্রাণী। তো সে বলতেছে যে তোমরা দয়া করে আমার খেলার জায়গায় ময়লা আবর্জনা ফেলো না। ট্র্যাশ মানে ময়লা আবর্জনা। সে থাকে পানিতে, সো পানিতে যদি আমরা ময়লা ফেলি তাহলে তার থাকার জায়গা বা খেলার জায়গাটা নষ্ট হয়। দেখো, দ্বিতীয় ছবিতে আমরা যা দেখছি, একটি হাঁস তার বাচ্চা নিয়ে হাঁটছে এবং সে কি বলছে? This lake is not for family swimming. অর্থাৎ এই যে লেকটা দেখো, লেকের মধ্যে অনেক ময়লা আবর্জনা। সো সে বলছে যে তার বাচ্চাদেরকে যে এটা আসলে আমাদের সাঁতার কাটার জন্য উপযুক্ত নয়। তারপর তৃতীয় ছবিটা দেখো, You don't trash your own homes, do you? Why trash mine? তো এই যে মাছ বলছে, সে পানিতে থাকে, পানিতে দেখো কত আবর্জনা, টায়ার, জুতো। তো বলছে যে তোমরা তো তোমাদের নিজেদের বাড়িঘর ময়লা আবর্জনা দিয়ে পরিপূর্ণ করো না বা সেখানে ময়লা ফেলো না, করো কি? তাহলে আমারটা কেন ময়লা করছো? এ হচ্ছে তাদের কথা। আসলে এগুলো তাদের কথা দিয়ে বোঝানো হয়েছে, কিন্তু এগুলো আমাদের সমাজের একটা প্রবলেম, সমস্যা। সেগুলো সম্পর্কে আমাদের সবাইকে সচেতন থাকা উচিত।